এখন প্রায় লোকেরা বলে, বিশেষ করে ওই পক্ষের লোকেরা, যে ভাই একটু সফটলি ডিল করা যায় না, সফটলি কথা বলা যায় না, আপনার আগে কিন্তু অনেক ভক্ত ছিল, এখন কমে আসতেছে। আমি বললাম এটা ঠিক আছে, তাহলে তাহলে কাজ হইতেছে, তাহলে কাজ হইতেছে। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো যারা আমানতদার বলেছে, যারা আলামিন উপাধি দিয়েছে, সেই সমস্ত লোকেরাই তো পাথর মেরেছে। তো এর অর্থ কি এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফটলি ডিল করা উচিত ছিল, অথচ আল্লাহ তাআলাই বরং উল্টাটা বলেছে, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনু, খবরদার এ সমস্ত লোকদের সাথে তুমি কোনো আপোষ করবে না। তুমি যদি দুর্বল হও তাহলে এরা তোমার উপর আরো চড়াও হবে, এরা ঘাড়ে বসে যাবে। ফায়ুদহিনু, বরং তুমি যে রাস্তায় আছো এই রাস্তায় তুমি মজবুতভাবে সামনের দিকে আগাই যাও, এটা হচ্ছে তোমার কাজ। ফালা তুতিল মুকাজ্জিবিন ওয়াল কাফিরিন ওয়াল মুনাফিকিন জাহিলিন, এক কথা বলে আল্লাহ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত মানে নেগেটিভ দিকগুলোতে বলেন কোনো কিছুতে তুমি অনুসরণ করবে না। এবং এর প্রেক্ষিতেই কিন্তু সূরা কাফিরুন নাজিল হয়েছে। আপনি কোনো কিছু কেউ গালিগালাজ, যখন এখন আমরা কেউ কেউ আছি আমাদেরকে পাঠায়, তাহলে মাসুদ ভাই ওয়াজ মাহফিল আসলে করা ছাড়িয়ে দিতে হবে, যেই পরিমাণে গালিগালাজ নিচে কমেন্টে লেখে লোকেরা। তাই আমি বললাম এটা আপনি দেখতে যান কেন? এটার কারণে তো দুইটা জিনিস হচ্ছে, আপনি যেটা ভালো দেখেন তখন আপনার মধ্যে অহমিকা তৈরি হয়, আর একটা হলো আপনি যখন নেগেটিভটা দেখেন তখন আপনি হতাশ হয়ে পড়ে যান। আপনি দুটোই আপনার জন্য কাম্য নয়। আল্লাহ তাআলা তো নিষেধ করেছেন, নিষেধ করেছেন অর্থ তো বলা হয় এটা আসলে হালাল নয়, বৈধ নয় আপনার জন্য। তো বৈধ নয় কি? বৈধ নয় আপনি উৎফুল্লিত হবেন না। কারণ আমরা যেটা হয় যে হাত টাত মিলাই টিলাই মোটামুটি দিলে মাসুদ মানে আজকে কাজ একটা হয়েছে, আর মানে এদের তো মানে এখানে ইসলাম কায়েম হয়ে গেছে। অথচ সাইদি সাহেব বলতেন আমি পঞ্চাশ হাজার লোককে হাত জাগাই আসছি, ওখানে জামাত ভোট পেয়েছে সাড়ে তিন হাজার। হাত জাগাইলাম কত লোকে? পঞ্চাশ হাজার লোক। অথচ জামাত ওখানে ভোট করছে, ভোট পাইছে সাড়ে তিন হাজার। তো এই জায়গাটা আমাকে বুঝতে হবে যে আমি এমন একটা ওয়াজ দিয়ে আসলাম, এমন একটা আলোচনা করলাম, আমি মনে করতেছি যে এই আলোচনা দিছি আজকে মোটামুটি এক বছর চলবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিকাইলা তাআসাউ আলা মা ফাতা, আপনাকে কেউ গালিগালাজ করবে, করতে পারে, এটা তো সুন্নাহ। আমি বলি যে আপনি ইলমের এমন দরজায় পৌঁছতে পারলেন না যে আপনাকে কেউ এখনো পাগল উপাধি দিল না, আপনাকে কবি বললো না, গণক বললো না, জাদুকর বললো না। তো তৃতীয় যেটা বললাম যে আমার লিমিটটা যেন ক্রস না হয়, এটা নিয়ে কিন্তু আমাদের কাছে প্রচুর পরামর্শ আছে, আপনারা নিজেরাও বলেন এটা। সেই জায়গাটা আমাদের এখানে আপনারা যারা আছেন এটা একটু নির্ধারণ করতে হবে যে আমরা কোন পর্যন্ত আমার আকর্ষণীয় করা, মানুষকে প্রেজেন্ট করা, এটা যেমন করতে হবে। আবার লোকেরা ঘুমিয়ে যাচ্ছে, লোকেরা উঠে যাচ্ছে, এটা দেখে আমার মনে হইতেছে তাহলে বোধহয় আমার ওয়াজটা কাজ হচ্ছে না, ওদিকে আবার পাশ থেকে স্লিপ দিচ্ছে, আমি দেখি এটা দুই চার জায়গায় যাই তো স্লিপ দিচ্ছে, হুজুর ওয়াজটা কিন্তু ধরে রাখতে হবে, মানে ওয়াজটা ধরে রাখতে হবে, কি একটা শব্দ বলে, মানে ওই লোক এখন ওয়াজ করতে গিয়ে সে মনে করতেছে আমি এখন ওয়াজ করবো, কোরআন হাতে বাদ দিয়ে সে সোজা গল্পে ঢুকে গেছে।
যে গল্পের সাথে যে গল্পের সাথে কোনো মানে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই, কারণ তা তো ধরে রাখতে হবে, পরবর্তী ডেট লাগবে, এই ডেটে যাওয়ার সময় গাড়ি ভাড়া লাগবে। আল্লাহ মাফ করুন, এটা সবাই চিন্তা করে সমানভাবে আমি তা বলছি, এটা কোনো কোনো ক্ষেত্রে পরিবেশও তাকে বাধ্য করে। এই যে মানে স্লিপ দেওয়া হয়, আমি আমার সামনেই দেখেছি যে মাসুদ ভাই আসছে, লোক যেন থাকে, আপনাকে কিন্তু আগে দিছি, এই একজন লোকে যেন চলে না যায়, মাসুদ ভাই আসতেছে, লোক কিন্তু ধরে রাখতে হবে, তো ধরে রাখতে হবে। এই ধরে রাখার তো দায়িত্ব ওনার না, যে চলে যাবে সে চলে যাবে, তার নসিবে না, এটা তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। তো সেই জায়গাটা যেন আমরা এই দায়িত্ব নেওয়ার দরকার নেই, কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো তার চাচাকে তিনি হেদায়েতের জন্য সিলেক্ট করতে পারেন না। আপনি পারবেন? আমি পারবো? এই সাহস আমার দেখানোর দরকার আছে? আমাদেরকে অনেকে বলে ভাই ওয়াজ তো জীবনে বহুত করলেন, তো কি লাভ হয়েছে? আমি বললাম লাভ তো ক্ষতি নির্ধারণ করার দায়িত্ব আপনার না, এই লাভ ক্ষতি নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ তাআলা আপনাকে দেন না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি তাহারাতের জায়গায় পরের সামাহাত, আপনার ধৈর্য সহ্য ক্ষমতা নিয়ে আপনি এটা চালিয়ে যাবেন, আপনি চালিয়ে যেতে থাকুন, সামাহাত। দ্বিতীয় বলা তৃতীয় বলা হচ্ছে যে ইলমের আর একটা গুরুত্বপূর্ণ দিক আছে, তাহারাতের পর সামাহাত, সামাহাতের পরে এরপরে বলা হচ্ছে আপনি আদালত, ইনসাফের জায়গায় যেন আপনি কখনো মানে ইলমেরও একটা ইনসাফ আছে, ইলমের উপরে যেন আপনি অবিচার না করেন। ইলমের উপর অবিচার হচ্ছে যে আপনি যে কথা বলেন, আমি যে কথা বলি, এই কথাগুলোর সাথে বাস্তবে আমার নিজের সম্পর্ক আছে কিনা, নাহলে ইলমের প্রতি অবিচার করা হয়। শফিকুল ইসলাম মাসুদ খুব লম্বা কথা বলে আসলো, যেতে যদি যদি আমার মধ্যে আত্মসমালোচনা, আত্মপর্যালোচনা তৈরি না হয়, আমি যা বলছি তার সাথে ব্যক্তিগতভাবে আসলে আমার সম্পর্ক আছে কিনা, সেই সম্পর্কের জায়গায় বলা হয় রুহবান আল্লাহ ফুরসান আল্লাহ। এলমের সবচেয়ে বড় খোরাক হচ্ছে আপনি দিনের বেলার অশ্বারোহী হবেন, রাত্রিবেলার দরবেশ হবেন। দরবেশগিরি, সৈনিকগিরি, অথবা সৈনিকগিরির সাথে যদি আপনার এলমগিরি বলেন, এই এলমগিরি এবং দরবেশগিরি যতক্ষণ এক না হবে ততক্ষণ পর্যন্ত আপনার এই এলমগিরি বাস্তবে রূপায়িত হবে না, পরিপূর্ণতা পাবে না, প্রশ্নই নাই, অসম্ভব। এবং আপনি সব এলম অর্জন করে পাবেন। আমি আপনাদের দুনিয়ার দৃষ্টিতে বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বলি, এই লোকটা বাদ দিলাম, কবি নজরুলের কথা আপনারা অনেকে জানেন, আমি টুকটাক ওনার উপর, আমার পুরো পিএইচডি কিন্তু তার উপর, ওনার পড়াশোনা করতে গিয়ে জেনেছি যে উনি ব্যাকরণ অনুসরণ করেন নাই। ওনাকে বলা হয়েছে যে এটা তো ব্যাকরণের সাথে মেলে না, বলছে যে আমি তো ব্যাকরণ দেখে আমি লিখি না, আমি যেটা লিখি ওইটা ব্যাকরণ, আমি যেটা লিখি ওইটা ব্যাকরণ হবে পরে। এবং উনি যে শব্দ দিয়ে লিখেছেন ওনাকে জিজ্ঞেস করা হয়েছে শব্দের অর্থ কি, বলছে এটা আমি নিজেও জানি না। এই শব্দের অর্থ কি বলেন আপনি, বলছে এটা আমি নিজেও জানি না। বলছে এটা কোত্থেকে এসেছে? বলছে এটা আমার ব্রেনের মধ্যে এসেছে। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছে। কবি আমার কবি আল মাহমুদকে আমি নিজে জিজ্ঞেস করেছি, আপনি যে কবিতাটা লিখেছেন দুইটা লাইন এখন বলেন, কাগজ এরকম নিয়ে রেখে দিয়েছে, বলেন। বলছে আমি দুই লাইন তো দূরের কথা, আমি এখন প্রথম শব্দটা কিন্তু মনে নেই আমার।
তাহলে আপনি বলেন, আপনি ইলমকে সব মুখস্থ করে পারবেন? আল্লাহ আপনাকে যদি এটা নিয়ামত হিসাবে আপনাকে দান না করেন, আমি একটা অহংকারের কথা বলি, অহংকার মানে আমার নিজের একটা মানে ছোট্ট, মানে আমি যা বলতে আসি আর এটাই যখন আমি পরে ভিডিও শুনি, পরে মিলাই দেখি যে আমি তো এটা এটি কইতেই চাইনি, রিয়েলি এটা তো আমার করার কথা ছিল না, এটা আমার তো বলার কথা ছিল না। এই বলার কথাটা, এই কথা বলার কথাটা, মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এটাকে সহজ করে নিচ্ছি কেন আমি এত? এটা একান্তই আল্লাহ তাআলার অনুদান আপনার জন্য, নিয়ামত আপনার জন্য। আল্লাহ চেয়েছেন তাই আপনি কথাটা বলতে পেরেছেন। আপনি বহু কথা বলার জন্য গিয়েছেন, ওর ধারে কাছে নেই। এই ফ্যাসিস্ট হাসিনা, শেখ হাসিনার একটা কথা আছে যে আমার বাপ, আমার আমার মা তাকে লিখে দিতে চেয়েছিল সাতই মার্চের ভাষণ। তখন আমার মা আমার বাবাকে বলেছিল যে তুমি কাগজ দেখে কথা বলবা না, তোমার মন থেকে যা আসে এটা সে ক্রেডিট নেওয়ার জন্য বলে আর কি। আদৌ বলছে বলে নাই, ওই ইতিহাসে আমি যেতে চাচ্ছি না। তা আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে আপনি লিখিত বক্তব্য আপনারা কেউই দিয়ে ভালো কিছু করতে পারবেন, এটা বাস্তব না। বাস্তবটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার জন্য যখন যা অনুমোদন করবেন এবং সামনের জন্য যেটা প্রেজেন্ট করার জন্য আপনাকে ক্ষমতা দিবেন, সেটাকে বলা হয় আদালত। আপনি ইলমের সাথে সুবিচার করার অর্থ হলো ইলমের সাথে আপনার প্র্যাকটিক্যাল লাইফকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। এবং আমাদের প্রফেসর শহীদ গোলাম আজম রহমানের একটা কথা আছে, আপনারা অনেকে জানেন বা বলেন আপনারা অনেক সময়, যে ইলম তখন কমতে থাকে যখন কারো আমল কমতে থাকে, এটা অটোমেটিক্যালি কমতে থাকে। সুতরাং ইলম বাড়ানোর পদ্ধতি হচ্ছে আমলি জগতে আমি যত বেশি বিচরণ করতে পারব তত আমার ইলমটা বেড়ে যাবে। আমি শেষ কথা বলতে চাই যেটা, আমাদের এই এলমি হালাকার একটা গুরুত্বপূর্ণ দু তিনটা দিক, গুরুত্বপূর্ণ না মানে আমার দিক থেকে আমি গুরুত্বপূর্ণ মনে করি, সেটা হচ্ছে আমাদের এই জাতীয় প্রোগ্রামগুলো আমরা অনেক ব্যস্ততার কারণে কন্টিনিউ করতে পারি না। আমি আপনাদের অনুরোধ করবো এটা আপনারা কন্টিনিউ করবেন এবং এখানকার ক্লাসের একজন ছাত্র হিসাবে আমাকেও আপনারা দাওয়াত দিবেন। আমি থাকতে পারলেও করবেন, না পারলেও করবেন, তবে আমার দায়িত্বের জায়গা থেকে আমি এখানে থাকা প্রয়োজন মনে করি এবং আমাকে আপনারা সাবজেক্টিভ করবেন। আজকের প্রোগ্রাম আমার মনে হয় যেটা ইন্ট্রোডিউসিং প্রোগ্রাম করছেন, আর পরবর্তী প্রোগ্রামগুলো সাবজেক্টিভ হওয়া উচিত, সাবজেক্ট নির্ধারণ করে ফেলবেন, এটার উপরে সবাই পড়াশোনা করে আসতে হবে, এটার উপরে আয়াত মুখস্থ করে আসা, এটার উপরে হাদিস মুখস্থ করে আসা, এটার উপরে সারা নির্ধারণ করে নিয়ে আসা, এটার উপরে ইসলামিক এখনকার বর্তমান সময় সলিউশনগুলো কি, এগুলো ঠিক করে আসা, সাবজেক্টিভ হওয়া উচিত, এটা অ্যাভারেজ না হলে ভালো। আজকে ইন্ট্রোডিউসিং এটা ঠিক আছে আজকে। তাহলে প্রথমটা বললাম এটা কন্টিনিউশন, সেকেন্ড হচ্ছে এটা সাবজেক্টিভ হওয়া দরকার, থার্ড হচ্ছে এটা রিসার্চমূলক, যেন এখান থেকে যে আসবে সে যেন মনে করে যে আজকে না গেলে আমি মিস করতাম।
এটা না হলে এখানকার আপনি আগ্রহটা হারিয়ে ফেলবেন, আপনি ফোন দিয়ে মেসেজ দিয়েও নিয়ে আসতে পারবেন না। আর এখানে তো আপনারা মানে আমি আল্লাহ মাফ করুন আপনাদের যে আপনারা এই অহমিকা কেউ ধারণ করেন না, এখানে তো কেউ একদম সাধারণ গোছের মানুষ তো আপনারা আসেন নাই যে একটা সাধারণ বক্তৃতা করে এখান থেকে দিলাম, চার পাঁচজনে তারা এই কথা বললো আর এখানে চলে গেল, নাথিং। বরং আমি মনে করি যে এখানে রিসার্চমূলক এমন হওয়া দরকার, এখানকার একটা পেপার প্রেজেন্টেশন থাকা উচিত এবং সেই পেপারটা আগে ভাগেই দিয়ে দেওয়া হয়। ধরেন আজকে প্রোগ্রাম করলেন আপনারা তিরিশ তারিখে, তিরিশ তারিখের পেপারটা পনেরো পঁচিশ তারিখে আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে চলে যাবে বা মেইলে চলে যাবে। আপনারা ওটাকে ধরে যোগ বিয়োগ করে এখানে নিয়ে এসে আপনারা আবার প্রেজেন্ট করবেন যে ভাই পেপারটা পেয়েছিলাম, আমি এটার আলোকে এই জিনিসগুলো যোগ বিয়োগ করা প্রয়োজন মনে করেছি, ওইটা প্রত্যেকে আবার একটু সমন্বয় করে নিলে হবে। চতুর্থ যেটা আমি আপনাদের পরামর্শ দিতে চাই, আজকের যুগ কিন্তু মানে ওই যে বলে না জেনজি জেনারেশন, তো এই জেনজি কিন্তু পার হয়ে গেছে, আলফা চলতেছে। এই আলফা জেনারেশনের কাছে এখন আপনি এই শুধু মুখের কথা শোনার দিন প্রায় শেষ হয়ে আসছে। আমি অবশ্যই আশা করি যে এখানে আপনারা নেক্সট আপনাদের প্রেজেন্টেশন আকারে এবং প্রত্যেকে এটা তো অভ্যস্ত হতে হবে। সামনে এমন দিন আসবে যে এই যে এখন আপনারা এলইডি স্ক্রিন দিচ্ছেন না, এলইডি স্ক্রিনে শুধু বক্তার ছবি দেখাইলে হবে না, আপনি ওহুদের ঘটনা বলবেন, ওহুদের চিত্র দেখাইতে হবে। এই ওহুদের আয়াতের সাথে ওখানকার ওহুদের পাহাড় দেখাইলে লোকেরা থাকবে না, লোকেরা থাকবে। আপনি সাফা মারওয়ার ঘটনা বলবেন, আপনি সাফা মারওয়ার চিত্র দেখাইতে হবে। আপনি কাবার কথা বলবেন, কাবার চিত্র দেখাইতে হবে। আপনি তায়েফের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলবেন, তায়েফের চিত্র আপনাকে দেখাইতে হবে। এবং এটা বললে হবে না যে ভাই আমি এসবের মধ্যে নাই, আপনি এসবের মধ্যে না থাকলে এই জগৎ থেকে আপনি নাই। কথা পরিষ্কার, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই জ্ঞানের জগৎকে প্রতি সেকেন্ড সেকেন্ডে এটাকে চেঞ্জ করেছে, সেকেন্ড সেকেন্ড চেঞ্জ করেছে, আপডেট করেছে। এবং আপডেট করার জন্যই তো আয়াত নাজিল করে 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ আপডেট তাকে রাখা হয়েছে। কোন অবস্থায় দেখেন আমাদের কাছে সার্কুলার, আমাদের কাছে মেসেজ আসলে আমরা বিরক্ত হই, অথচ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাত্র পনেরো দিন বা বিশ দিন যেটা বলা হয় সূরা দুহা নাজিলের যে সময়টুকু তার কাছে মেসেজ আসে নাই, বিরতি ছিল, ওই সময়টুকু ছিল তার জীবনের সবচেয়ে কষ্ট। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের সময় এত কঠিন অবস্থা দেখিনি, হুদাইবিয়ার চ্যালেঞ্জও তো আমি এত কঠিন দেখি নাই, বদরও আমি এত কঠিন দেখি নাই, যতটা তাকে সারপ্রাইজিং দেখেছি বা কষ্টের মধ্যে দেখেছি এই সময়টুকু সবচেয়ে বেশি কটাক্ষ করা হতো তাকে। তার মানে কি, যখন আপনি জ্ঞান থেকে বিচ্ছিন্ন থাকেন সেই সময়টা তো আপনার সবচেয়ে বেশি কষ্টে থাকা হচ্ছে। কিন্তু আমরা তো মাসের পর মাস কি পড়াশোনা করতেছি আমরা, দিনের পর দিন, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, কি আপডেট আছে আমার মধ্যে? ওই যতটুকু আছে ঘষা মাজা করে করে ওটাকে আমরা চালাই যাচ্ছি। সবশেষ যেটা বলছি যে তাহলে মানে আপনাদের মানে এই এই ট্রেনিংটাও একদিন দেবেন, অনলাইন ভার্সন প্রেজেন্টেশন কিভাবে দেওয়া, এটা একজন দুইজনকে দায়িত্ব দিবেন, বা এই এই জগতে যারা ভালো পারেন তাদেরকে একদিন ট্রেনার হিসাবে নেবেন, যে ভাই আমরা পেপার প্রেজেন্টেশন দিয়ে এটা আজকে না লাগুক কালকে লাগবে, বা এখানে আপনারা করেন, এখানেই করেন, এখানেই এই চিত্রগুলো আপনারা নেন যে আমাদের এইভাবে আমরা আমাদের বক্তব্যগুলোর সামনে, আসলে সামনের দিনটা এমন হবে যে এই প্রোগ্রামগুলো মাঠে ময়দানে হওয়ার পরিবর্তে এগুলো হোটেল সোনারগাঁয়ে ঢুকে যাবে, ইন হাউস চলে যাবে, মানুষ এক মাঠে ময়দানে যেতে চাইবে না, কষ্ট করতে চাইবে না। ওনারাই বলবে যে হুজুর আমরা একটা প্রোগ্রাম করবো, বাট আমরা একটা সুন্দর এনভায়রনমেন্ট করে করব, আমরা কষ্ট টষ্ট করতে চাই না। মানুষের কাছে টাকা চলে আসবে, চলে আসছে, এবং এই জগৎ অলরেডি চলে আসছে। একসময় আপনি এলইডি চিন্তা করতে পারছেন, এখন সব জায়গায় আপনি পঞ্চাশটা ষাটটা সত্তরটা একশোটা এলইডি দেওয়া হচ্ছে, মানে যত হর্ন দেওয়া হয় তার চেয়ে বেশি এলইডি দেওয়া হচ্ছে। তো এলইডি দিয়ে আপনার ছবি দেখতে দেখতে মানুষ কতক্ষণ থাকবে? স্বাভাবিকভাবেই এই প্রেজেন্টেশন আপনাকে চলে যেতে হবে। লাস্ট যেটা বলে শেষ করতে চাই আজকে, একদিনে তো আর আপনাদের কষ্ট বাড়াতে চাই না, সেটা হচ্ছে যে আপনাদের একটা টিম ওয়ার্ক থাকা উচিত। এখানে তো সবাই আছেন, টিম ওয়ার্কটা হচ্ছে যে যাদের দায়িত্ব থাকবে তারা এই সাবজেক্টগুলো ঠিক করবে, প্রস্তুতিগুলো ঠিক করবে, এটা কমিউনিকেশন করবে, এবং এটার ব্যাপারে তারা লেগে থাকবে, তাদের কাজই হচ্ছে এটা। অর্থাৎ এটাকে আপনি যদি মানে আহলে সুফফা বলেন আর কি, যে আপনার এই মজলিসুল মুফাসসিরিন ঢাকা মহানগরী দক্ষিণের এরা হলো আহলে সুফফা, এদের কাজই হলো এটা। এরা এই ব্যাপারে আমাদেরকে খোসাইতেই থাকবে, মাহমুদ ভাই করেন না কেন, মোশাররফ ভাই উঠলেন না কেন, তাহলে আমরা আনসারি ভাই কই হইল না তো আমাদের এটা। এর পাশাপাশি সবশেষ আমি এই পয়েন্টটা বললাম যে এটা একটা মানে টিম করে নেবেন, যে টিমের কাজই হবে এটা। এর মধ্য দিয়ে আমাদের দুটো কাজ এর সাথে একটু সাব পয়েন্ট বলে দিচ্ছি, সেটা হলো আপনারা এখানে যারা আছেন তো আছেন, এলমি জগতে যারা আরো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের যে আল্লাহ তাআলা তাদেরকে আরো বারাকা দিয়েছেন, সেই সমস্ত ভাইদেরকেও এখানে এটার দাওয়াতের একটা পার্ট করা, তাদেরকে টিচার হিসেবে নিয়োগ দিয়ে তাকে দাওয়াতের অন্তর্ভুক্ত করা, ঠিক আছে, তাকে টিচার করেন। এই সংকীর্ণতার মধ্যে শফিকুল ইসলাম মাসুদ থাকা ঠিক হবে না, যে ওকে জানে ঠিক আছে কিন্তু লাইন একটু ভিন্ন, তো লাইন থাকুক, হে হে লাইনে থাকবে, আপনার দায়িত্ব তো হবে তার লাইন এই দিকে ঢোকানো। আর দুনিয়ার মানুষ হচ্ছে আপনি একটু সম্মান দিবেন, সে আস্তে করে আপনার জায়গায় বলবে হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। তো এই আমাদের তাকে লোভ দেখানো টার্গেট, আমাদের টার্গেট হচ্ছে তার কাছ থেকে কিছু পাওয়া, তার জিনিসগুলো পাওয়া। আমি আমি আমাকে অনেকে বলে হুজুর অমুক হুজুর এই কথা বলছে, মাসুদ ভাই তারে একটু শক্ত কথা বলা দরকার। আমি বললাম আপনি পারলে বলেন, আপনার যদি সাহস থাকে আপনি বলেন, আপনি চালান না ওইরকম দেড় লাখ লোকের সামনে একটা ওয়াজ করে আসেন। কয় ভাই আমি শুনতেই তো টায়ার্ড হয়ে যাই, করবো কি? আমি বললাম তাহলে সংশোধনের এত চিন্তা কেন আপনার, আপনার তো টেনশন কেন?
আমি এটা বলছি এই কারণে আমি খুব শক্ত কথা বলি, আমি একেবারেই জানাশোনা লোক না, কিন্তু জানাশোনা লোককে আমি হৃদয় থেকে পছন্দ করি। আমি এটা বলি যে একজন মানুষ এত কথা বলে তার দুইটা কথা ভুল হতেই পারে। এই এত কথা বলার সুযোগ আল্লাহ যাকে দিয়েছেন তাকে হয়তো অহমিকা মুক্ত রাখার জন্যই এই দুটো ভুল আল্লাহ পরিকল্পিতভাবে তাকে দিয়ে করিয়েছেন, যাতে সে তার মধ্যে চূড়ান্ত অহংকার। এই একটা মানে পত্রিকা একবার রিপোর্ট দেখতে দেখতে এই যে সালমান শাহ নাকি একটা নায়ক বিদেশে, পুরো নামটা মনে নেই এখন, মানে ওকে এয়ারপোর্টে আটকায় দিছে মুসলিম হওয়ার কারণে। আমাদের মুসলিম একজন কি নাম, শাহরুখ খান, শাহরুখ খানকে আটকায় দিছে। তো ও বলছে যে আমি এই আটকানোতে আমি কষ্ট পাইনি, বরং আমার ভালো লাগছে যে আমাকে আটকানোরও থাকা উচিত, জায়গা থাকা উচিত, আমার ওকে আটকানোর জায়গা থাকা উচিত। এবং আমার আমি তখন খুশি হয়েছি যে না, this is right world, পৃথিবীটা ঠিক আছে এখন। কারণ আমাকে যদি কেউ আটকাতে না পারে তাহলে তো আমি মানে লাগামহীন হয়ে যাব। ওয়াস্তাগনা, যেটা সূরা ইসে বলা আছে, ওয়াকাজ্জাবা বিল হুসনা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা, এটা লাগামহীন হয়ে পড়ে। তো এই লাগামহীনতার জায়গা থেকে বাঁচারও এটা একটা, আমি আমি তখন বলি যে এটা ওইভাবে নেন ভাই, দুটা কথা ভুল বলে ফেলছে, দুটা কথা একটু এদিক ওদিক বলে ফেলছে, কিন্তু মাথায় নিতে হবে যে আমার ভুল বলাটা যেন আবার আমি মনে না করি যে আরে ভাই এটা কোনো, তাহলে গেছি শেষ। আমি আমার আমাদের আমাদের এই প্র্যাকটিসটাও কোনো কোনো ক্ষেত্রে আছে, আরে এটা কোনো ব্যাপার না, এই এটা কোনো ব্যাপার না যদি আমি ধরি তাহলে আবার আমার সংশোধনের আর কোনো সুযোগ নেই। এটা ইবলিস পনা, আল্লাহ মাফ করুন, এটা অনেক বড় অন্যায়, এটা অনেক বিদ্রোহ, আল্লাহদ্রোহিতা, আল্লাহ মাফ করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি বোধহয় পরিকল্পনার চেয়ে বেশি সময় নিয়ে ফেলেছি। আপনাদের চিন্তা বা পরিকল্পনা বা আপনাদের খোরাকের আলোকে কোনো কথা এখানে বলা যায় নাই। আমার সব ওস্তাদের মতো মানুষরা এখানে বসে আছেন, আপনারা স্নেহ করেন, ভালোবাসেন, সেই জায়গা থেকে আমি শুধু এসেছি আপনাদের একটু সালাম দেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য, এবং সত্যিকার অর্থে হৃদয় থেকে বলি, আমি আপনাদের এখানকার এই ক্লাসের একজন ছাত্র হতে পারাটা আমার জন্য সৌভাগ্যের, এবং আমি চেষ্টা করব আমাকে যদি এটা আগে ভাগে জানানো যায় এবং সিনপসিস দিয়ে আমাকে যদি এখানে অংশগ্রহণ করাতে পারেন, আমি এরকম একটা ক্লাস আমার কর্মপরিষদে আমি উদ্যোগ নিয়ে তুলাইতে পারিনি, আমি ব্যর্থ একজন মানুষ আপনাদের কাছে আসছি, আপনারা সফল হবেন, সেই সফল হওয়ার সারিতে আমি আজকে সম্পৃক্ত হওয়ার জন্য বড় আশা নিয়ে আপনাদের কাছে আসছি। আল্লাহ যেন আপনাদেরকে সফল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা অত্যন্ত চমৎকার আলোচনা শুনলাম সম্মানিত প্রধান মেহমানের কাছ।